অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সবাইকে শুভ দুপুর। পিতা আপনার মাতা আপনার। তো সবাই কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাড়াতাড়ি জলদি। তো এখন বাজে 2টা, তো 3টার দিক দিয়ে চলে যাব। তো অবশ্যই যারা যারা এখনো কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্টে জানান। এক ভাই আমাদের মাঝে যুক্ত হয়ে গেছেন, অবশ্যই ভাই আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। তো আজকে প্রচুর পরিমাণের গরম, তো আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, 47 ডিগ্রি রোদের তাপমাত্রা। তো তাই আর কি মানে খালি গায়ে বসে রয়েছি। তো অনেক প্রচুর পরিমাণে গরম, অনেক রোদ উঠছে। তো সবাই কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্টে জানান। আর অনেকেই বলে যে আমি বলে সাপোর্ট করি না, অবশ্যই যারা যারা আমার আইডি থেকে কমেন্ট করে আসে সবাইকে আমি সাপোর্ট করে আসি, কারণ দুই নাম্বারই কথা আমি বলি না কারো কাছে, ঠিক আছে? আর সবাই একটা করে লাইক দিয়ে যান, লাইভে এসে একটু কমেন্ট করেন, একটা লাইক দিয়ে যান।
অবশ্যই সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করেন। অনেক প্রচুর পরিমাণে গরম ভাই, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানান। এক ভাই আমাদের মাঝে যুক্ত হয়ে গেছে, হাই ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে কারো ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আমাকে রিকোয়েস্ট পাঠান যে, তাহলে আমি সবার আইডি থেকে ঘুরে আসবো, ঠিক আছে? অবশ্যই সবার আইডি থেকে আমি ঘুরে আসি, তো জানায়েন। আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি এখনো 6 জন আছে, তো অবশ্যই কমেন্ট করেন। কেউ কিছু কমেন্ট করতেছে না, অবশ্যই কমেন্ট করেন। ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে নাকি? কোকিলা কোকিলা আমার কোকিলা, আমারে পাখি দিয়া কই গেলা। ভাই একটু কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন ভাই। একটা সময় তোরে আমার সবে ভাবিতাম।
অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, অবশ্যই কে কোন জেলা থেকে মানে দেখতে পারতেছেন অবশ্যই কমেন্টে জানায়। এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। তো সবার আমি আইডি থেকে ঘুরে, যার যার নতুন আইডি আছে সবার আইডি থেকে ঘুরে আসি। তো আমার ইউটিউব চ্যানেলে 2200K subscribe, তো অবশ্যই কমেন্টে জানান। তো আমি ভিডিও কাজের জন্য ভিডিও বানাতে পারি না, তো সবাই একটুই করে দিয়ে আসেন, কারণ আমি এখন কাজের জন্য ভিডিও বানাতে পারি না, তো এটার জন্য দুঃখিত। আমার কোন পাখি, আমার কোন পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? তুই যদি আমারে একটা ভাইয়ে, তো ভাই না বনি বুঝছেন, তো অনেক খারাপ খারাপ কমেন্ট করছিল, তো এখন আর আসে নাই। তো ওরে বলছিলাম যে তোমার নাম্বারটা দিতে, কিন্তু ওই নাম্বারই দেয় নাই। আর বলছিলাম যে আর না হয় আমার নাম্বারটা নিতে, তো কোনোটাই করে নাই। তো পরে আর কমেন্ট করে নাই, এসব খারাপ খারাপ কমেন্ট করে নাই।
কোথা থেকে লাইভ করতেছেন? ভাই, আমি লাইভ করতেছি, আমার জেলা হইতেছে গা ময়মনসিংহ, আর থানা হইতেছে গা তারাকান্দা থানা, ঠিক আছে? ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানায়েন। রাজু শিকদার, রাজু শিকদার ভাই, আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনার বাড়ি কোথায়। বন্ধু, আমি তোমার লাইভ ঢাকা থেকে দেখছি। ও আচ্ছা ভাই, ভাইয়ের দেশের বাড়ি কোথায় অবশ্যই রাজু শিকদার ভাই আপনি কমেন্টে জানায়েন আপনার দেশের বাড়ি কোথায়। অবশ্যই আপনার যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি আপনার এই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো। আমার মন পাখি, আমার মন পাখি, মন পাখি। অবশ্যই এক ভাই আইছে, তো অবশ্যই ভাই নিচে নামে একটু কমেন্ট করেন। ভাই, কোথা থেকে লাইভটি আপনি জয়েন করছেন অবশ্যই কমেন্টে জানায়েন। মুগবাড়ি, মুগবাড়ি জানতে সকালে। মুগবাড়ি বরিশাল। আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। তো আরেক ভাই চলে আসে, তো ভাই আপনি একটু বাংলায় লিখেন, তো আমি তো মানে এতটা ইংরেজি পারি না, তো একটু বাংলায় লিখেন, সমস্যা নাই।
রাজু শিকদার ভাই, আপনি আমার আইডিতে একটা কমেন্ট করে আসেন, আবার আপনার ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে তাহলে আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো, ঠিক আছে? তো আমার ভিডিওতে কমেন্ট করলে তাহলে কিন্তু আপনার আইডিটা দেখা যাবে। ভাই, আপনি সামনে আসেন না কেন? হ্যাঁ, সামনে আসেন প্লিজ ভাই। অবশ্যই ভাই আসবো, দাঁড়ান ভাই। মাথা তো টাকলা করে ফেলাইছি, তো অনেক প্রচুর পরিমাণে গরম, বুঝছেন, তাই মাথাটা আর কি টাকলা করে ফেলাইছি। আর মাথার চুল নিছিল গলা আর কি, এই যে রাত্রেবেলা চুল নিছিল গা, তারপরে আর কি মাথা আর কি টাকলা করে ফেলাইছি, মাথা টাকলা করে ফেলাইছিলাম, বুঝছেন ভাই? আর কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানায়েন। ভাই দেখছেন, মানে মাথা চুল শয়তানে নিছেন গা, তো এটা খারাপ দেওয়া যায় আর কি। তো তারপরে আর কি মাথা সিলাইছিলাম, তো চুল বড় হয়ে গেছে, ঈদের আগে চুল বড় হয়ে যাইব। তো আমার চুলগুলা কিন্তু অনেক শখের একটি চুল আছিল। তো আগের ভিডিওগুলা যেগুলা ভিডিও আছিল ওইগুলা ভিডিও দেখেন, মানে অনেক সুন্দর চুল আছিল। তো ভাই কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানায়েন। যার জন্যই ঘর বানাইলাম সে রইল না ঘরে, কাল বৈশাখী ঝড়ে দিনে। প্রচুর পরিমাণে আজকে গরম লাগতেছে।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর। পাখি আমার বুকানা হাইলি বুকের না কি বললাম। আমাদের মাঝে ফরিদ ভাই কোথায়? ফরিদ ভাই আপনি যেখানেই থাকেন না কেন অবশ্যই কমেন্ট করবেন ফরিদ ভাই। রাজু শিকদার ভাই আপনি কমেন্ট করতেছেন না কেন? অবশ্যই কমেন্ট করেন, কারণ আপনার যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসেন। তো আমি কিন্তু কমেন্ট আপনার যারে আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, সে আমার বিশ্বাস কইরা দিল। তো যে যেখানে আছেন গরম কিরকম? আমাদের এখানে প্রচুর পরিমাণ গরম, ময়মনসিংহে অনেক প্রচুর পরিমাণে গরম। কই আছেন ভাইয়া? সামনে আসলাম তো, এখন কিছু বলেন।
আমি না কোথাকার মানুষ, সর্বত সংসারের সর্বস্ব।
তো ইউটিউবে লাইভ করা ভালো লাগে না সময় দিতে, ঠিক আছে? মানে যার মানে চ্যানেল মনিটাইজ চালু হয়েছে তার মানে হয়তো যে কয়েক মিনিট 10 টাইম বাকি আছে, তো তার জন্য আর কি সবাই ইউটিউব চ্যানেলে আর কি মানে লাইভে এসে বসে থাকে। তো আমার যে 1000 সাবস্ক্রাইব লাগে, তো 1000 পূরণ হয়ে গেছে। তো ওয়াচ টাইম যে ওয়াচ টাইমটা লাগে, তো সেই ওয়াচ টাইমটা আর কি আমার দরকার। তো মানে আপনারা যদি কারো যদি ইউটিউব বড় চ্যানেল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কি কি কাজ করতে হবে, অবশ্যই জানাবেন। মানে আমার এই 2200, 2300-র মতো সাবস্ক্রাইব আছে, 2300 সাবস্ক্রাইব। আর ভিডিও মোটামুটি ভালোই ভিউজ আসে, কারণ বড় ভিডিও ছাড়ি না, তো শর্ট ভিডিও ছাড়তেছি চ্যানেলটা ঠিক রাখার লাগিয়া। তো মাঝখানে ভিডিও করা ছাড়ি দিয়েছিলাম, তো তারপরে আর ভিডিও করি নাই। তো আপনারা যারা যারা বড় আইডি আছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ দুই ইউটিউব চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি। অবশ্যই কমেন্টটাকে জানাবেন আপনার যার যার মনিটাইজ চালু হয়েছে। তো আমার তো এখন মনিটাইজ চালু হয় নাই। কিসে মোরগ ধান ভাঙাইবার যাও নাকি? গরম আজকে প্রচুর পরিমাণে গরম, তাই যেতেছে না, বাতাস নাই, বাতাসও কম।
আরে যার কারণে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। ওরে ভাই রে ভাই, কি কমো আপনাদেরকে, আমি তো অনেক টেনশনে পড়ে গেছি। ও।
চুল ফালাই দিছি, ঠিক আছে, অনেক খারাপ দেখা যাইতেছে। যে আমার মতো আঙ্গুল এরকম বেঁকাতে পারবে, দেখালাম, তাকে আমি 50 টাকা প্যাকেজ করে দেব, আমাকে দেখাইতে পারলে। কোকিলা কোকিলা ও আমার কোকিলা, আমারে বাঁচিয়া।